IT বাড়ির পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল কাদের আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এসইও বাংলা ভিডিও টিউটোরিয়ালে। গত পর্বে আমরা কিওয়ার্ড রিসার্চ কেন করব সেই বিষয়ে জানলাম এবং কিওয়ার্ড রিসার্চের কিছু গুরুত্ব জানতে পেরেছি। তো আজকের পর্বে আমরা একটু প্র্যাকটিক্যাল কিওয়ার্ড রিসার্চ দেখব যে আসলে কিওয়ার্ড রিসার্চ আমরা কিভাবে করব। তো অনলাইনে কিওয়ার্ড রিসার্চ করার জন্য বা আপনার ওয়েবসাইটের জন্য সেরা কিওয়ার্ড খুঁজে বের করার জন্য প্রচুর টুলস আছে। তবে তার মধ্যে কিছু টুলস হচ্ছে যেমন এসইও এর মস টুল রয়েছে, এছাড়া আরো বিভিন্ন ধরনের টুল রয়েছে যার মাধ্যমে আমরা কিওয়ার্ড রিসার্চ করে সঠিক কিওয়ার্ড খুঁজে বের করতে পারি। তবে অধিকাংশ টুলসগুলোই হচ্ছে প্রিমিয়াম বা ফ্রি নয়। বাট এই ক্ষেত্রে সবচাইতে বেস্ট যে টুলটি অনলাইনে যত টুল রয়েছে এবং সেই টুলটি হচ্ছে গুগলের নিজস্ব একটি টুল, যেটাকে আমরা গুগল অ্যাডওয়ার্ডস টুল বলে থাকি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে গুগল অ্যাডওয়ার্ডস টুল, কিন্তু এখন সেটির নাম পরিবর্তন করে সেটির নাম দেওয়া হয়েছে গুগল কিওয়ার্ড প্ল্যানার। সো এই টুলটি একেবারেই ফ্রি এবং এটি পৃথিবীর সবচাইতে ভালো মানের টুল এবং মজার ব্যাপার হচ্ছে এটি হচ্ছে ফ্রি। সো এই টুলটি আমরা কিভাবে ব্যবহার করতে পারি কিওয়ার্ড রিসার্চের জন্য আজকের পর্বে আমরা সেটাই মূলত দেখব। ওকে, তো এই টুলটি গুগলের কিওয়ার্ড প্ল্যানার টুলটি যদি আপনারা ব্যবহার করতে চান তাহলে আপনাদেরকে স্ক্রিনে দেখানো এই ঠিকানায় প্রবেশ করতে হবে www.adwords.google.com/keywordplanner। এই ঠিকানায় প্রবেশ করতে হবে, স্ক্রিনে যে ঠিকানাটি আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা গুগল ক্রোমে সেই ঠিকানায় প্রবেশ করছি। ঠিকানাটি আমরা এখান থেকে কপি করে নিচ্ছি, অবশ্য ডিভিডির সোর্স ফাইলে এটি দেয়া থাকবে। ওকে, আমরা এই ঠিকানায় চলে আসলাম। তো এই ঠিকানায় আসার পর আমাদেরকে যথারীতি লগ ইন করতে হবে, কারণ আমাদের যদি কোনো জিমেইল অ্যাকাউন্ট দিয়ে এখানে লগ ইন করতে হবে। সো আপনার যদি একটি জিমেইল অ্যাকাউন্ট না থাকে, একটি ইমেল অ্যাকাউন্ট করে নেবেন গুগলের থেকে, gmail.com থেকে। সো আমরা এখানে সাইন ইন টু অ্যাডওয়ার্ডস এখানে ক্লিক করছি। এবার ইমেল এবং পাসওয়ার্ড, আইডি পাসওয়ার্ড দিয়ে আমাদের এখানে লগ ইন করতে হবে। IT Bari tutorials. ওকে, আমরা সাইন ইন বাটনে ক্লিক করে আমরা আইডি পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে নিচ্ছি।
দেখুন আমাদের অ্যাডওয়ার্ড টুলে বা কিওয়ার্ড প্ল্যানার টুলসে আমরা লগ ইন করতেছি। সো এটা লোডিং হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যেই পেজটি আমাদের সামনে চলে আসবে। দেখুন বাম পাশে আমরা কিওয়ার্ড প্ল্যানারের কিছু তথ্য পেয়েছি। এই অপশনগুলো ব্যবহার করে আমরা মূলত আমাদের কিওয়ার্ড সম্পর্কে আইডিয়া পেতে পারি। তো সবার উপরে দেখুন বাম পাশে যে অপশনটি আমরা এখানে দেখতে পাচ্ছি, search for new keyword and ad group idea. তো এখানে আমরা মূলত ক্লিক করব। তো এখানে আমরা ক্লিক করছি। ক্লিক করার পর দেখুন এখানে উপরে যে প্রথম যে বক্সটা, যে আপনি কোন কিওয়ার্ড বা কোন বিষয়ে আপনি সার্চ করতে চান, কোন বিষয়ের কিওয়ার্ড সম্পর্কে আপনি আইডিয়া পেতে চান, সেই বিষয়টি সম্পর্কে এখানে লিখতে হবে। এবং এরপরে আপনার হচ্ছে ল্যান্ডিং পেজ বা আপনার ওয়েবসাইটের অ্যাড্রেস বা আপনার কোনো পেজ থাকলে সেটার অ্যাড্রেস চাইলে আপনি দিতে পারেন, এটা দেওয়ার দরকার নেই। এরপর আছে ক্যাটাগরি, আপনি যদি কোনো ক্যাটাগরির মধ্যে দিতে চান সেটাও দিতে পারেন, এটাও না দিলেও হয়। আর এর নিচে বাম পাশে যে অপশনগুলো আছে এখানে আছে অল লোকেশন, আপনার লোকেশন, তারপর ল্যাঙ্গুয়েজ ইত্যাদি। আপনারা কিওয়ার্ড ফিল্টার, কিওয়ার্ড অপশন এগুলো এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো যেভাবে করলে সবচেয়ে বেস্ট হবে আমরা সেটাই করতেছি। দেখুন এখানে এই বক্সটাতে আমাদের কিওয়ার্ডটা লিখতে হবে। তো আমরা যে কোনো একটা কিছু এখানে লিখতে পারি, যে কোনো কিছু আমাদের যা খুশি। যেমন আমরা ধরেন শুরুতেই আমরা আইসিসি ওয়ার্ল্ড কাপ লিখেই সার্চ করি। আপনারা জানেন ক্রিকেটের বিশ্বকাপ ICC world cup. So ICC world cup লিখে গুগলে প্রায় সার্চ করে, বিশেষ করে যখন খেলার সিজন থাকে। সো এই কিওয়ার্ডটি নিয়েই আমরা গুগলে প্রথম সার্চটা করি। ওকে, এইখানে আমরা কিওয়ার্ডটি লিখলাম যে আইসিসি ওয়ার্ল্ড কাপ। এবং এরপরে দেখুন নিচে এইখানে যে অপশনটা আছে টার্গেটিং, এই অপশনগুলো ভালো করে খেয়াল করতে হবে যে আপনি কি ধরনের রিসার্চ চাচ্ছেন। আপনি যদি টার্গেটিং অপশন থেকে অল লোকেশন, এখানে যদি আমরা ক্লিক করি অল লোকেশন, এটা হচ্ছে অল লোকেশন বলতে যে টোটাল ওয়ার্ল্ডে সার্চ করে কত সেটা। আপনি যদি এখান থেকে একটা নির্দিষ্ট লোকেশন জানতে চান, যেমন এখানে যদি আপনি বাংলাদেশ লিখে দেন, বাংলাদেশ লিখে যদি আমি এখানে বাংলাদেশে ক্লিক করি তাহলে কিন্তু শুধুমাত্র বাংলাদেশে কতগুলো সার্চ পড়ে সেটা জানতে পারবেন। যদি এখানে ইউএসএ লিখে দেন, দেন শুধুমাত্র ইউএসএ তে কতগুলো সার্চ পড়ে সেটা জানতে পারবেন। সো এইখানে যেহেতু আমরা এখন ওয়ার্ল্ড ওয়াইড টোটাল বিশ্বে কতগুলো সার্চ পড়ে সেটা জানতে চাচ্ছি, সো এই জন্য এখানে এটা অল লোকেশন আছে, আমরা অল লোকেশনটাই এখানে রেখে দিলাম। আর সাবজেক্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশ, যেহেতু একটা ইংলিশ কিওয়ার্ড, সো ইংলিশ ল্যাঙ্গুয়েজটাই রাখলাম।
ওকে, এরপরে আছে গুগল, যে আমরা গুগলে খুঁজতেছি এটাকে। আচ্ছা যাই হোক, এরপরে যেগুলো আছে আসলে এটা যেভাবে আছে ঠিক এভাবেই রেখে দিলাম। রেখে আমরা জাস্ট এই বাটনটি গেট আইডিয়াস এই বাটনটিতে ক্লিক করছি। তো পেজটা লোড হচ্ছে, কিছুক্ষণের মধ্যে আমাদের সামনে এই ডাটাটা চলে আসলো যে আইসিসি ওয়ার্ল্ড কাপ লিখে অ্যাকচুয়ালি গুগলে কত সার্চ হয়। সো আমরা শুরুতেই একটা ট্রেন্ড দেখতে পাচ্ছি সার্চের, যে ট্রেন্ড, যে আসলে কবে কত সার্চ হয়েছিল সেটা। তো আমরা শুরুতে দেখতে পাচ্ছি যে এপ্রিল 2014, that means April 2014-তে search হয়েছিল যে অলমোস্ট এখানে অ্যামাউন্টটা দেখা যাচ্ছে 40 মিলিয়ন, অলমোস্ট 40 মিলিয়নের কাছাকাছি। এরপরে দেখা যাচ্ছে জুলাইতে একটু বেশি বা এইভাবে কম থাকতে থাকতে দেখা গেল যে মার্চের 2015-তে এটার সার্চ হয়েছে প্রচুর, দেখুন অলমোস্ট 120 মিলিয়ন বা তারও বেশি, অলমোস্ট 160 মিলিয়ন, 160 মিলিয়নের কাছাকাছি সার্চ হয়েছে মার্চের 2015-তে। তো যেহেতু মার্চের 2015 অ্যাকচুয়ালি ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড কাপ হয়েছে ক্রিকেটের, সো তার মানে বোঝা যাচ্ছে যে যখন ক্রিকেটের সিজন থাকে তখন প্রচুর পরিমাণে কিন্তু গুগলে সার্চ পড়ে এবং গুগলের এই ডাটাটা যে সঠিক এটাই কিন্তু তার প্রমাণ দেয়, তাই না? কারণ যেহেতু মার্চের 2015 মাসের দিকেই ইন্টারন্যাশনাল ক্রিকেট কাপটা হয়েছে ক্রিকেটের, সো এবং এই সময় গুগল দেখাচ্ছে যে প্রচুর সার্চ পড়ছে এই বিষয়টা নিয়ে, তার মানে বোঝা যাচ্ছে যে এই ডাটাটা 100% সঠিক এবং এটা একটা লিগ্যাল আইডিয়া দেয় আপনাকে, এতে কোনো ভুল নেই। এবং যেহেতু এটা গুগলের নিজস্ব প্রোডাক্ট, এর নিজস্ব একটি টুল, সো এখান থেকে আপনি একদম কারেক্ট ডাটাটাই সবসময় পাবেন। তো এইটা ছিল আসলে মূলত একটা ট্রেন্ড মূলত, কিন্তু আমরা যেটা খুঁজতেছি যে কিওয়ার্ড রিসার্চের জন্য, যে আমাদের এক্স্যাক্টলি আমরা যেই কিওয়ার্ডটা লিখে সার্চ করেছি সেই কিওয়ার্ডটা দিয়ে কত সার্চ পড়ে সেটা আমরা জানতে চাই। তো সেইটা জানার জন্য দেখুন বাম পাশে যেটা আছে সেটা হচ্ছে অ্যাড গ্রুপ আইডিয়া। এগুলো হচ্ছে মূলত আপনার কিওয়ার্ডের রিলেটেড কিওয়ার্ড বা বিভিন্ন গ্রুপ, আপনার কিওয়ার্ডের যে গ্রুপে পড়েছে আপনার কিওয়ার্ড সেই গ্রুপের আইডিয়া হচ্ছে মূলত বাম পাশে এইগুলা। কিন্তু আমরা যে কিওয়ার্ডটা খুঁজতেছি অ্যাকচুয়ালি যে আইসিসি ওয়ার্ল্ড কাপ, একদম এক্স্যাক্টলি সেই কিওয়ার্ড দিয়ে, মানে হুবহু এই কথাটা লিখে গুগলে কত সার্চ পড়ে সেটা যদি জানতে চাই, আমাদের এই যে ডান পাশে দেখুন একটি অপশন দেখতে পাচ্ছি আমরা, কিওয়ার্ড আইডিয়াস, এখানে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করছি।
দেখুন কিওয়ার্ড আইডিয়াসে যখন আমরা ক্লিক করলাম তখনই আমরা সাথে সাথে বাম পাশে এখানে দেখতে পাচ্ছি যে আইসিসি ওয়ার্ল্ড কাপ, এইটা লিখে অ্যাকচুয়ালি এভারেজ কত সার্চ পড়ে গুগলে। তো এখানে দেখুন আইসিসি ওয়ার্ল্ড কাপ কথাটা লিখে আমরা দেখতে পাচ্ছি মান্থলি সার্চ পড়ে 8,23,000 বা 8,23,000 সার্চ পড়ে। এবং এর কম্পিটিশন এখানে দেখা যাচ্ছে যে এই কিওয়ার্ডটা নিয়ে যদি আমরা কাজ করি তাহলে কম্পিটিশনটা কেমন হবে, কম্পিটিশনটা হবে লো। আর ডান পাশে যেগুলো হচ্ছে সাজেস্টেড বিট। তো এখানে একটা কথা বলে রাখি যে কম্পিটিশনটা কেন এখানে দেখাচ্ছে, যে এই কম্পিটিশনটা আসলে আমাদের এসইও বা অর্গানিক যে এসইও, ফ্রি যে এসইও আমরা করব সেই এসইওর কম্পিটিশন নয় মূলত। অনেকেই বলে থাকে যে এই কম্পিটিশনটা হচ্ছে আমাদের এসইওর কম্পিটিশন, যে এই কিওয়ার্ড নিয়ে কাজ করলে আমাদের কম্পিটিশন কেমন হবে, সেইটা লো হবে নাকি মিডিয়াম হবে নাকি হাই হবে সেইটা। কিন্তু আসলে কিন্তু এটা মূলত ফ্রি এসইওর যে কম্পিটিশন এটা কিন্তু মূলত সেটা নয়। এই কম্পিটিশনটা হচ্ছে প্রিমিয়াম এসইওর কম্পিটিশন। প্রিমিয়াম বলতে আমরা কিন্তু এর আগে টিউটোরিয়ালে দেখিয়েছিলাম যে গুগলে সার্চ দিলে অ্যাডভার্টাইজমেন্টও শো করে, সার্চের পাশাপাশি ছোট্ট করে অ্যাড লেখা থাকে এবং সেখানে আমরা বিজ্ঞাপন দেখতে পাই। সো ওই যে আমরা বিজ্ঞাপন দেখেছিলাম এবং বলেছিলাম যে গুগল এখান থেকে বিজনেস করে, সো এই হচ্ছে সে ওয়েবসাইট অ্যাডওয়ার্ডস। তো এই অ্যাডওয়ার্ডসের মাধ্যমে গুগল সেইভাবে বিজনেস করে অ্যাকচুয়ালি। বাট আমরা এখান থেকে শুধুমাত্র গুগলের কিওয়ার্ড আইডিয়াটা, মানে সার্চ কত পড়ে এবং কোন মাসে কত সার্চ পড়ে, এই বিষয়গুলো জাস্ট এখান থেকে জানার জন্যই এই টুলটা ব্যবহার করব। কিন্তু মূলত টুলটি হচ্ছে যারা পেইড এসইও করবেন বা সার্চ ইঞ্জিন মার্কেটিং করবেন তাদের জন্য হচ্ছে মূলত এই টুলটি। কিন্তু আমরা এই টুল থেকে ফ্রিতে আমরা শুধু এই সেবাটুকু গ্রহণ করব যে কোন কিওয়ার্ড নিয়ে কত সার্চ পড়ে সেটা জানার জন্য, যাতে করে আমরা কিওয়ার্ড রিসার্চটা ভালোভাবে করতে পারি, জাস্ট এই জন্য। সো এক্ষেত্রে আপনাদের এই কম্পিটিশন এবং সাজেস্ট বিট এই দুটি অপশন একেবারেই প্রয়োজন নেই, কারণ আমরা তো আর প্রিমিয়াম এসইও করতেছি না, আমরা করতেছি অর্গানিক বা ফ্রি এসইও। সো এইগুলো আমাদের প্রয়োজন নেই। আর এখানে আরেকটা কথা যে যদিও প্রয়োজন নেই কিন্তু তথাপি এই মাঝখানের যে কলামটি কম্পিটিশন লো হাই, এটা দেখে আমরা একটা বেসিক আইডিয়া করতে পারি যে আসলে আমাদের ফ্রি অর্গানিক এসইওর ক্ষেত্রে আমাদের কম্পিটিশনটা কেমন হবে। যদিও এটা ততটা ইফেক্টিভ না, কিন্তু আমরা একটা বেসিক ধারণা এখান থেকে পেতেই পারি।
তো যাই হোক, দেখুন যে আইসিসি ওয়ার্ল্ড কাপ লিখে গুগলে অন অ্যাভারেজ 8,23,000 সার্চ পড়ে প্রতি মাসে। সো এটা কিন্তু মন্দ না। এবং দেখুন বাম পাশে এখানে ছোট্ট করে একটা আইকন আছে ঢেউয়ের মতো, এই আইকনের উপর মাউসের কার্সার রাখলে আমরা কিন্তু সার্চের ট্রেন্ডটা দেখতে পারবো, যে কোন মাসে, যে এপ্রিল 2014 থেকে মার্চ 2015 এই সময় পর্যন্ত টোটাল কত সার্চ পড়েছে আইসিসি ওয়ার্ল্ড কাপ লিখে। যেমন এখানে দেখতে পাচ্ছি এপ্রিল 2014-তে 18,100 সার্চ। এইভাবে প্রতিটা মাসে সেপ্টেম্বরে এত, তারপরে দেখা গেছে যে মার্চ মাসে এসে আপনার দেখুন কত বেশি সার্চ পড়েছে মার্চ মাসে, অলমোস্ট 27 লাখ। তারপর একেবারে মার্চ মাসে 2015-তে, that means ওইটা ছিল এপ্রিল মাস, এপ্রিল মাসে এত, সরি দেখুন এখানে ফেব্রুয়ারিতে সার্চ পড়েছে এতগুলা, আর ডান পাশে সবার শেষে মার্চ মাসে দেখুন কত সার্চ পড়ছে, যে অলমোস্ট 74 লাখস সার্চ পড়েছে এখানে। তো আসলে তার মানে বোঝা যাচ্ছে যে যখন আইসিসির সিজন ছিল 2015-তে মার্চ মাসে, তখন সার্চটা অনেক বেশি পড়েছে। তো আসলে এটি আসলে একটি সিজনাল কিওয়ার্ড, যে আইসিসির সিজন সবসময় থাকে না, যখন সিজন থাকে তখন সার্চ বেশি পড়বে, এটাই স্বাভাবিক ব্যাপার। আর এইখানে একটা জিনিস খেয়াল করুন যে এটা তো গেল আমরা যে কিওয়ার্ডটা লিখে সার্চ করেছি হুবহু সেই কিওয়ার্ডটা, কিন্তু এইটা ছাড়াও আমাদের এই কিওয়ার্ডের সাথে রিলেটেড বা প্রাসঙ্গিক অন্যান্য যেসব কিওয়ার্ড নিয়ে গুগলে সার্চ পড়ে সেই কিওয়ার্ডগুলোও কিন্তু আমরা নিচে একটার পর একটা দেখতে পাবো। দেখেন আমাদের নিচের দিকে যদি আপনারা লক্ষ্য করেন দেখবেন রিলেটেড কিওয়ার্ডগুলো এখানে গুগল দেখাচ্ছে। এটা কিন্তু অ্যাডওয়ার্ড টুলসের একটি চমৎকার সুবিধা। এবং এখান থেকে আপনি দেখেন একটি কিওয়ার্ড আছে ICC world cup schedule. That means আমরা যখন আইসিসি ওয়ার্ল্ড কাপ নিয়ে বা এই কিওয়ার্ডটা নিয়ে যখন আমরা বিশ্লেষণ করব, তখন এই কিওয়ার্ডের পাশাপাশি এই কিওয়ার্ডের রিলেটেড অন্যান্য কি কি কিওয়ার্ড নিয়ে গুগলে সার্চ পড়ে সেটিও আমাদের জানতে হবে। সো সেটি কিন্তু আমাকে এই গুগল অ্যাডওয়ার্ড বা গুগল কিওয়ার্ড প্ল্যানার টুলটি আমাদেরকে বলে দিবে। সো দেখুন এইটা related ICC world cup related যে কিওয়ার্ডটা এখানে আছে আইসিসি ওয়ার্ল্ড কাপ শিডিউল, এটা নিয়ে অ্যাভারেজ মান্থলি সার্চ 33,000। এরপর আছে আইসিসি ওয়ার্ল্ড কাপ লাইভ, এটা নিয়ে অ্যাভারেজ মান্থলি সার্চ 49,500। এরপর আছে লাইভ আইসিসি ওয়ার্ল্ড কাপ, এটা নিয়ে মান্থলি সার্চ 2900। তো এইভাবে আপনারা একটি কিওয়ার্ড নিয়ে সার্চ করার পর সেই কিওয়ার্ডের বিস্তারিত আইডিয়া আপনারা এই টুলসের মাধ্যমে পেতে পারেন।
তো দেখুন আপনারা একটা জিনিস নিয়ে সার্চ করার পর দেখুন বাম পাশে এই অপশনগুলো আছে যে অল লোকেশন, তারপর ল্যাঙ্গুয়েজ, আমরা যে অপশনগুলো আগে দেখেছিলাম, তারপর গুগল, তারপরে যে কত দিন মানে শেষ কত দিনের মধ্যে আপনি কিওয়ার্ডটা দেখতে চান, শেষ 12 মাস এখানে সেট করা আছে। আপনি চাইলে আরো বেশিও এখান থেকে সেট আপ করতে পারবেন। তো আপনারা চাইলে এখান থেকে আপনাদের অপশনগুলো আপনাদের ইচ্ছা মতো আপনারা চেঞ্জ করতে পারেন। যেমন আমরা যদি এখন জানতে চাই যে এই আইসিসি ওয়ার্ল্ড কাপটা নিয়ে শুধু ওয়ার্ল্ডে না, টোটাল ওয়ার্ল্ডে না, শুধুমাত্র বাংলাদেশে কত সার্চ পড়ে সেটা যদি জানতে চাই, তাহলে কিন্তু আমরা এখান থেকে কি করব, জাস্ট এখানে এই যে অল লোকেশনের জায়গায় এখানে ক্লিক করে আমরা জাস্ট এখানে বাংলাদেশ লিখে দিব। বাংলাদেশ লিখে ওকে। তো বাংলাদেশ লিখে আমরা বাইরে কোথাও একটা ক্লিক করতেছি, ক্লিক করলে দেখুন বাংলাদেশটা চলে আসলো এবং এখানে লোডিং হচ্ছে, পেজটা অলরেডি লোডিং হয়ে আমাদের অনলি বাংলাদেশে এই কিওয়ার্ডটা নিয়ে কত সার্চ পড়ে সেটা দেখাবে। যেমন দেখুন শুধু বাংলাদেশে দেখতে পাচ্ছি যে মার্চ মাসে কত সার্চ পড়েছে, 33 লক্ষ সার্চ পড়েছে অনলি বাংলাদেশে। এবং অ্যাভারেজ মান্থলি সার্চ বাংলাদেশের এই কিওয়ার্ডটার জন্য দেখতে পাচ্ছি এখানে 18,100। সো আশা করি বুঝতে পারতেছেন যে এই বিষয়গুলো কিভাবে আপনি এখান থেকে নিয়ন্ত্রণ করবেন, যে কোন দেশ থেকে কখন সার্চ হয় এই বিষয়গুলো। এবং দেখা যাচ্ছে এই related ICC world cup related যে কিওয়ার্ডগুলো নিয়ে সার্চ করে, আমরা যদি এই পেজের নিচের দিকে যাই তাহলে দেখতে পারবো যে দেখুন এখানে এইটা নিয়েও কিন্তু সার্চ করেছে আইসিসি ওয়ার্ল্ড কাপ পিকচার্স 210টা, এটা শুধু বাংলাদেশ থেকে, সো এই জন্য কম। তারপর আইসিসি ওয়ার্ল্ড কাপ 2015 এটা লিখে সার্চ করেছে 33,100। তারপর এখানে আরো আছে যে দেখতে পাচ্ছি আইসিসি ওয়ার্ল্ড কাপ সং, এটা নিয়ে সার্চ করেছে 210টা, এটা আসলে অ্যাভারেজ আর কি। সো এখন কথা হচ্ছে আমরা যা দেখালাম এটা কিন্তু একটা সিজনাল কিওয়ার্ড। সিজনাল বলতে যে যখন এই মৌসুমটা থাকে আইসিসি ওয়ার্ল্ড কাপের, সো তখন সার্চটা বেশি থাকে। এটা আমরা উপরে যে ট্রেন্ড বক্স আছে অ্যাভারেজ মান্থলি সার্চের, সেই ট্রেন্ড বক্স দেখে বুঝতে পারতেছি যে যখন আমাদের সিজন, সেই সিজনে আমাদের সার্চ ভ্যালুটা বেশি, আর সিজন ছাড়া বাকি সময়গুলোতে সার্চটা কম পড়ে। সো এই ধরনের কিওয়ার্ড না হয় আমরা যদি নর্মাল কোনো কিওয়ার্ড নিয়ে সার্চ করি, যেমন যেগুলা প্রায় 12 মাসই প্রায় সমানই সার্চ পড়ে, মানে অলমোস্ট সারা বছরই সার্চ করা হয়। সো এই ধরনের একটা কিওয়ার্ড দিয়ে যদি আমরা সার্চ করি, যেমন বেস্ট ল্যাপটপ, অনেকেই আছে ল্যাপটপ কেনার আগে সার্চ করে যে বেস্ট ল্যাপটপ কোনটা ওয়ার্ল্ডের। সো এই জন্য আমরা এখানে এরকম একটা কিওয়ার্ড দেখলাম যে বেস্ট ল্যাপটপ লিখে এখন আমরা এখানে গেট আইডিয়াসে ক্লিক করব।
তো এখানে একটি জিনিস লক্ষণীয় যে আপনারা দেখতেছেন যে বাম পাশে কিন্তু কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করা আছে। সো এখানে কিন্তু টোটাল ওয়ার্ল্ডের ট্রেন্ড দেখাবে না, এখানে দেখাবে অনলি বাংলাদেশ থেকে যে সার্চগুলো হয় সেটা। আপনি যদি এখানে টোটাল ওয়ার্ল্ড সিলেক্ট করে দিতে চান তাহলে আমরা টোটাল ওয়ার্ল্ডেরটা দেখতে পারবো, তবে আগে আমরা শুধু বাংলাদেশেরটা দেখি। যেমন দেখুন অ্যাভারেজ মান্থলি সার্চগুলো কত পড়েছে বাংলাদেশের জন্য সেটা দেখতে পাচ্ছি যে এপ্রিলে ছিল 17,290টা সার্চ পড়েছে এপ্রিল 2014, তারপরে এইভাবে শেষ করতে করতে অ্যাট লাস্ট মার্চের 2014-তে 30,190টা সার্চ পড়েছে শুধুমাত্র বাংলাদেশ থেকে। আর একদম মেইন বেস্ট ল্যাপটপ, শুধুমাত্র বেস্ট ল্যাপটপ এই কথাটা লিখে গড়ে সার্চ পড়ে গুগলে অ্যাভারেজ মান্থলি সার্চ 140টা গড়ে। এটা হচ্ছে গড়, একদম সবগুলা মাস মিলিয়ে একসাথে গড়ে কত হয় সেটা। তো দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে আসলে তত একটা সার্চ পড়ে না। আর ওপরে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে টোটাল যে ভ্যালুটা, সেখানে দেখা যাচ্ছে যে 20,000 30,000 সার্চ হচ্ছে। এটা হচ্ছে মূলত শুধু বেস্ট ল্যাপটপ নিয়ে না, বেস্ট ল্যাপটপ রিলেটেড অন্যান্য যে সকল কিওয়ার্ড আছে এগুলো সব মিলিয়ে, that means laptop related বা বেস্ট ল্যাপটপ রিলেটেড যে কিওয়ার্ড আছে সবগুলো মিলিয়ে 30,000 বা 40,000 সার্চ পড়ে। এবং নিচের দিকে কিন্তু আমরা সেই কিওয়ার্ডগুলো দেখতে পাচ্ছি যে বেস্ট ল্যাপটপের পাশাপাশি কি কি নিয়ে অ্যাকচুয়ালি বাংলাদেশ থেকে সার্চ করা হয়। যেমন এখানে আছে বেস্ট ল্যাপটপ ব্র্যান্ড, এটা নিয়ে সার্চ করে, তারপর ওয়ার্ল্ডস বেস্ট ল্যাপটপ নিয়ে সার্চ করে, তারপর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছি এইচপি ল্যাপটপ নিয়েও সার্চ করে। এবং একটা জিনিস খেয়াল করুন যে এখানে দেখা যাচ্ছে যে ব্র্যান্ডের নাম যখন আসতেছে তখন কিন্তু সার্চ ভলিউমটা বেড়ে যাচ্ছে। দেখুন ব্র্যান্ডের নেমের জন্য এইচপি ল্যাপটপের জন্য সার্চ ভলিউমটা কিন্তু বেশি, 3600। আবার আসুস ল্যাপটপ দেখুন 1300 সার্চ পড়তেছে। সো বোঝা যাচ্ছে যে আসুসের থেকে এইচপি ল্যাপটপের সার্চটা বেশি পড়ে। আবার অ্যাপেল ল্যাপটপ নিয়ে সার্চ পড়তেছে অনলি 880, 880টা। আবার এখান থেকে স্যামসাং ল্যাপটপ নিয়ে সার্চ পড়তেছে 880টা। সো এইভাবে আসলে আপনি যদি একটা কিওয়ার্ড নিয়ে সার্চ করেন দেন আপনার ওই কিওয়ার্ড রিলেটেড যে অন্যান্য কিওয়ার্ডগুলো আছে সেগুলোর আইডিয়াও এখান থেকে পাবেন। আবার এখানে একটা জিনিস দেখুন যে আমরা যদি চাই যে এখানে তো শুধুমাত্র 12 মাসের একটা ট্রেন্ড দেখালো, অনলি লাস্ট 12 মাস। আমরা যদি চাই যে শুধু 12 মাস না, আমরা 2 বছরেরটা দেখব, তাহলে এখানে যে বাম পাশে যে শো অ্যাভারেজ যেটা আছে এই বাম পাশে এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করে আপনি 1 বছর পিছিয়ে দিতে পারেন। এখান থেকে আপনার যতদিন খুশি আপনি পিছিয়ে দিতে পারেন। যেমন এপ্রিল 2013 দিলাম, সর্বশেষ আমরা এপ্রিল থেকে মার্চের 2013 পর্যন্ত আমরা বিবেচনা করতে পারি।
That means গত 2 বছর আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ 2 বছর, যে এপ্রিল 2013 থেকে মার্চ 2015 এর মধ্যে কত। আচ্ছা, এটা সিলেক্ট করার পর যদি আপনারা অন্য কোথাও ক্লিক করেন স্ক্রিনের, তাহলে দেখবেন এখানে উপরে লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর আমাদের সেই ডাটাটা দেখুন, গত 2 বছরের যে ডাটাটা আছে সেইটা আমরা দেখতে পাবো। তো গত 2 বছরের ডাটাটা দেখলে আমরা একটা জিনিস খেয়াল করব যে দেখুন শুরুর দিকে কিন্তু আসলে সার্চগুলো কম ছিল, কিন্তু শেষের দিকে গিয়ে মানে যত দিন যাচ্ছে ল্যাপটপ রিলেটেড মানুষের আগ্রহ বাড়ছে, সো সার্চের ভ্যালু কিন্তু দিন দিন ট্রেন্ডটা কিন্তু বেড়েই চলেছে। সো তার মানে বোঝা যাচ্ছে দিন দিন এই কিওয়ার্ডটা জনপ্রিয়তা হচ্ছে এবং এই কিওয়ার্ডটার এখনো পর্যন্ত তেমন কোনো কম্পিটিশন নেই। আমরা এই প্রিমিয়াম সার্চের ক্ষেত্রে আমরা যে কম্পিটিশন লেভেলটা এখানে দেখতে পাচ্ছি লো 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 এবং একটা শুধুমাত্র আছে মিডিয়াম, আর বাকি সবগুলাই লো। সো এই প্রিমিয়াম সার্চের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আসলে কম্পিটিশনটা অত্যন্ত কম। তো সেক্ষেত্রে এখন যদি আমরা এই ধরনের কিওয়ার্ড নিয়ে কাজ করি তাহলে দেখা গেছে আমরা গুগলে হয়তো আসতে পারবো তাড়াতাড়ি, এবং আসার পর আমরা যেহেতু ল্যাপটপ নিয়ে সার্চ দিন দিন বেড়েই চলেছে, সো একসময় আমাদের ওয়েবসাইটকে ভালো পজিশনে নেওয়া সম্ভব হবে বা অনলাইনে আমরা বেশ ভালো মানের ল্যাপটপ সেল করতে পারবো। তো এরপর এতক্ষণ আমরা দেখেছি যে বাংলাদেশ নিয়ে কিভাবে সার্চ করতে হয়। That means যে বাংলাদেশ থেকে অনলি বেস্ট ল্যাপটপ নিয়ে কতগুলো সার্চ করেছে। এখন ঠিক একইভাবে যদি আমরা চাই টোটাল ওয়ার্ল্ড থেকে কতগুলো, সো এখানে কিছুই করতে হবে না, এখানে ক্লিক করে আপনি এখান থেকে রিমুভ অল বা এখান থেকে রিমুভ ক্লিক করে দিবেন। That means কান্ট্রিটা এখান থেকে রিমুভ করে দিবেন। কান্ট্রিটা যদি রিমুভ করে দেই, এখানে অল লোকেশন চলে আসবে অটোমেটিক্যালি যে টোটাল ওয়ার্ল্ডে কত। এখন যদি আমরা স্ক্রিনে অন্য কোথাও ক্লিক করি, এখানে লোড হবে, উপরে দেখুন লোড হচ্ছে, এবং এখন আমরা টোটাল ওয়ার্ল্ডের ল্যাপটপ নিয়ে কত সার্চ করে ট্রেন্ডটা সেটা দেখতে পারবো। সো আমরা দেখতে পাচ্ছি যে টোটাল ওয়ার্ল্ডে আসলে ল্যাপটপের ট্রেন্ডে ততটা পার্থক্য হয়নি, যে শুরুর দিকে যত ছিল অলমোস্ট ততই আছে, শুধু মাঝে মাঝে একটু বেড়ে যাচ্ছে আবার কমে যাচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে যে গত 2 বছর আসলে বিশ্ববাসী ল্যাপটপের প্রতি চাহিদা ঠিকই আছে, কিন্তু আমরা আসলে এতদিন পিছিয়ে ছিলাম, হয়তো আমাদের 3G ছিল না বা এই জন্য হয়তো আমরা পিছিয়ে ছিলাম, তাই আমরা ল্যাপটপ ইউজ করতাম না। বাট ইদানিং আমাদের দেশে ল্যাপটপের চাহিদা বাড়তেছে, সো ল্যাপটপ নিয়ে গুগলে সার্চও বাড়তেছে, কিন্তু টোটাল ওয়ার্ল্ডে কিন্তু আসলে ট্রেন্ডে আমরা তত একটা পার্থক্য এখানে দেখতেছি না। সো এ থেকে আসলে বোঝা যাচ্ছে যে আসলে কোন অঞ্চলে ল্যাপটপের চাহিদা বাড়বে, কোন অঞ্চলে আপনার কিওয়ার্ডের চাহিদা কমবে বা এই বিষয়গুলো। আর এখানে একটা জিনিস খেয়াল করুন যে আমাদের বাংলাদেশে কিন্তু এই ল্যাপটপের যে কম্পিটিশন সেটা কিন্তু লো ছিল, কিন্তু এখানে টোটাল ওয়ার্ল্ডে যে ল্যাপটপের কম্পিটিশন আমরা দেখতে পাচ্ছি এখানে সেটা কিন্তু হাই। সো আপনি যদি বাংলাদেশকে টার্গেট করে এসইও করেন আপনার ওয়েবসাইটে এবং বেস্ট ল্যাপটপ কিওয়ার্ডটা নির্বাচন করেন, দেন কিন্তু আপনি দেখা গেছে যতটা ইজিলি গুগলে আসতে পারবেন, টোটাল ওয়ার্ল্ড অনুযায়ী যদি আপনি এভাবে আসতে চান তাহলে কিন্তু ততটা ইজিলি আসতে পারবেন না। সো এক্ষেত্রে কিছুটা ব্যাপার আছে এসইওর, তো সেগুলো আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে বলবো। সেটা হচ্ছে মূলত টোটাল ওয়ার্ল্ডের সাথে আপনাকে কম্পিটিশন এবং আরেকটা হচ্ছে বাংলাদেশি সাইটগুলোর সাথে আপনার কম্পিটিশন। ওকে, তো আশা করি এই বিষয়গুলো আপনারা সবাই বুঝতে পেরেছেন যে বেস্ট ল্যাপটপ বা এভাবে আপনারা কিভাবে আপনাদের কিওয়ার্ড সম্পর্কে আইডিয়া পেতে পারেন, এবং শুধু আপনার কিওয়ার্ডই না, আপনার কিওয়ার্ডের পাশাপাশি যে রিলেটেড কিওয়ার্ডগুলো আছে সেগুলো কিভাবে আপনি আইডিয়া পেতে পারেন সেগুলো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো কিওয়ার্ড রিসার্চ নিয়ে আমরা আরো কয়েকটা ভিডিও হয়তো প্রকাশ করব এবং সবশেষে আপনাদের জন্য বোনাস হিসেবে একটি পূর্ণাঙ্গ কিওয়ার্ড রিসার্চের প্রজেক্ট করে দেখানো হবে। জেনারেলি যে কাজগুলো জেনারেলি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলোতে পাওয়া যায় সেই ধরনের একটি বাস্তবসম্মত কাজ আমরা হয়তো পূর্ণাঙ্গ একটি প্রজেক্ট করে আপনাদের দেখাবো। তবে সেটি হয়তো এই ধারাবাহিক টিউটোরিয়ালগুলোর মধ্যে থাকবে না, সেটি হয়তো একেবারে শেষে ডিভিডির শেষে এক্সট্রা কোনো একটি ফোল্ডারে আপনাদের জন্য আলাদাভাবে দেয়া থাকবে, যাতে করে আপনারা টোটাল আইডিয়াটা হওয়ার পর এসইও সম্পর্কে ফুল আইডিয়াটা পাওয়ার পরেই আপনারা সেই কিওয়ার্ড রিসার্চের ভিডিওটা দেখে আপনারা বেশ ভালো আইডিয়া নিতে পারেন। ওকে, তো আজকের মতো এই প্রথম পর্বের কিওয়ার্ড রিসার্চ টিউটোরিয়ালটা এখানেই শেষ করে বিদায় নিচ্ছি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোথাও কোনো প্রবলেম হয়ে থাকে দেন আমাদের ফেসবুক গ্রুপে একটি মেসেজ জানাবেন, এবং আমাদের টোটাল ভিডিও আপনারা যে ভিডিওগুলো দেখতেছেন যদি টোটাল ভিডিওতে মনে হয় যে আমাদের ভিডিওর কোয়ালিটি খারাপ হচ্ছে বা আপনারা বুঝতে পারতেছেন না সহজে, দেন আমাদেরকে অবশ্যই ফেসবুকে একটু জানান, কারণ আপনাদের প্রতিটি তথ্য এবং মন্তব্য নিয়েই মূলত আমাদের টিউটোরিয়াল। আপনারা যদি বুঝতে না পারেন তাহলে আমাদের টিউটোরিয়ালের কোনো ভ্যালু বা মূল্যই নেই। সো আপনারা বুঝতে পারলেই আমাদের টিউটোরিয়ালটি করা সার্থক হবে। সো আপনারা যদি বুঝতে সমস্যা হয় আপনাদের প্রতি আমাদের আন্তরিক রিকোয়েস্ট যে অবশ্যই আমাদেরকে ফেসবুক গ্রুপে জানান অথবা ফেসবুকে ডিরেক্টলি আমাকে জানান। আমরা ইনশাল্লাহ খুব শীঘ্রই টিউটোরিয়ালটি মডিফিকেশন করার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আগামী পর্বের আমন্ত্রণ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।